দেখরাইনি কলমর ফুল দুইটা ফুইরিয়া লইছি, নিয়ম নাই ফুল ফাড়া, তারপরেও লইলাম চইবার লাগি, কারণ অনেক দিন পরে পাইছি, মিস করলাম এই ফুল রে।
দেখাইব
ফুল আমি দিছি না কোনো দিনের, যাই নি
ওই
দিতাম নি ফুল এখন।
দেউকা একটা দিলাও কা কোনোদিনও তো দিছ না।
দোসাই আমারে তো তোমার লাইফে একটা ফুল প্রেজেন্ট দিলাই না, গিফট দিলাই না।
তোর একটা ফুল দিয়ে।
Thank you, হ্যাঁ thank you.
Hello, mate.
তোমার নাম কইলাও, তোমার নাম কইয়া যাও।
Hello, mate. Oh, hello, mate.
না হ্যাঁ হ্যালো মেয়ে হইতো নাই, মাদ্রাসার ছাত্র।
আচ্ছা, ওকে, মারতো না, রেডি, গো।
যাও, আমরা কই যাইরাম?
না।
ডগি।
এটা খালি কই সপ্তাহ বাড়ি নাই নি?
হুম, না বাড়ি
নয়া বাড়ি। কত কত গোসল করা দিতাম ও পুষ্কুনিত।
জানি
ও যে ভিতরে।
ও
বেশি দেওয়া লাগে।
এখন আমরা বন্দর রাজার বাড়ি যাইরাম। হ্যালো, তুমি খার বাড়ি যাইরা? বন্দর রাজার বাড়ি।
ও, আমরা স্পেশাল পার্সোনাল ভিআইপি একজনের করে যাইলাম আজকে আমরা।
হুম হুম
হ্যাঁ, স্পেশাল রিকোয়েস্ট, স্পেশাল ইনভিটেশন।
হুম ও বাড়ি খার? রুশনাফার বাড়ি। আরে রুশনাফার বাড়ি, লুক, ও দেখো তান কত বড় বাড়ি লইছইন, দেখলানি?
ওই বাহ বাহ,
দেখো তে অত বাড়ি ঘর বানাইছইন, ঘর বানাইছইন না, ঘর বানাইবা
আচ্ছা, ঘর মারা চল মার মার মনে মারে
না। এটা মারে না,
এটা মারতো না
এটা বকরি।
আইয়া বকরি বকরি
ও এটা মারে না, ছাগল।
পাগল।
পাক্কা বড় রুশনাফার কিতা গাট বড়াই লিছইন নিবে।
হুম, ওপর পড়াই দিছে।
ঠিক আছে।
তা দান ইটা ইটা ভিউ দেখতে হইলে গান গাইতে জানো নি কোনটা? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ও গান গাইতা।
That is uh
হুম, কুত্তা লাগে।
দেখরা নিবা ফুটবল খেলা খেলা ওরা হল দল হইছ নি কেন?
এখন যেমনি দি রাস্তা নাই, ওবাই দিয়েও রাস্তা হইছে। এই সাইডে দিয়ে কোনোদিন রাস্তা আছিল না, ছোট একটা আছিল যে মানুষ খালি বন্ধ যাওয়ার লাগে। এখন কত বড় গাড়িও যায়। মানে আমরা আটি আইরাম
আমি বাত হয়ে যাইলাম, গোসল হয়ে যাইলাম, পাও ধুয়ে আইলাম, উনকে বাড়ি গেছে খালা।
খালা। আয় হায় রে, যে সুন্দর
দেওয়া যান।
ও রাজার বাড়ি গিয়া দইবা, আবার বাড়িতে গিয়া দইবা, আবার বাড়িতে গিয়া দইবা।
ফাও তো খালো হয়ে গেছে। রাজার রাজার বাড়ি গিয়া ফাও দইবাই, ওই রাজার বাড়ি গিয়া ফাও দইবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে তাহলে ভালো আছেন? আমি Hamida from Hamida Shuhena Vlog. আজকে আমরা বাসার রাজার বাড়ি যাই। বাসার রাজা নাই, সরি সরি সরি, বন্দর রাজার বাড়ি যাইরাম। তার নাম হইছে বাদশা। তো আমরা আজকে বাসার বাড়ি যাইরাম। তো বাসার বাড়ি যাওয়ার সময় আমরা বাড়ির পিছন দিকে যে ফিল্ড ওটা, যেখানে মাঝে ধান টান রোয়া হয়, ওগুলা আমরা ফাড়াইয়া যাইরাম। আর ওই যে রাস্তা আমরা দেখলাম আপনারা, এই রাস্তার মাঝে আমি জীবনেও আইছি না, এটা মুখে আমরা বিল ফারও তার যাই। তো একটা এই রাস্তাটা ছোট আছিল, আর এখন অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে, গাছ টাছ হয়েছে, গাড়ি যায়। প্লাস এই যে বাড়ি যে ওই বাড়িত কারেন্ট টুরেন্টও গেছে কি, তো বালা একটা অপরচুনিটি হয়েছে তারার লাগি। এই সাইডে দিয়ে যারা যারা ঘর বাড়ি বানাইছেন, অনেক নতুন বাড়ি এগুলা। আমরা যখন ছোটবেলা আসলাম এগুলার মাঝে কোনো বাড়ি উড়ি আসিল না, খের আকি তাকার লাগি কোনো সিদ্ধান্ত তারা কোনোদিন নিছে না। আর এখন বিশ বাইশ বছরে অনেক জনের বাড়ি হইছে, এখানেও লাগে একটা গ্রাম। এই সাইডটা কিতা কইন
বন্দর আর কি
না, আর একটা নাম আছে। আচ্ছা, এখন আমার আমার লগে যে ক্যামেরা ম্যান, ক্যামেরা উমেন, তাই নাম পাই না, তাই না কইরা বন্ধ রাখি বন্দর বাড়ি।
কিতা কইন রে, বন্দর বাড়িও কইন এটারে, বন্দর বাড়ি
তো এখন আমরা বন্দর বাড়ি যাইলাম, আমিন বাসার বাড়ি। আজকে আমরা বাসার বাড়ি দাওয়াত চা নাস্তা। তো চলো যাই। আর আশেপাশে লেফট রাইট যে ভিউ আছে ও ভিউ গুলা দেখাই। মু আমার হাজবেন্ড অলরেডি গেছেন কি তার সঙ্গ পঙ্গুরে লইয়া, কুত্তা দুইটা লগে আছে, কুত্তা ইনতে লক সারে না, বিস্কুট উস্কুট লইছেন কুত্তা দেখা পাইবার লাগি। তো চলো এখন যাই, আর আপনারাও আমরা লগে আউকা দেখোকা। আর দয়া করে স্কিপটা করবা না প্লিজ, স্কিপ করবা না। যারা ভালো লাগে অবশ্যই ফলো করবা। এই আমরা গ্রামের যে ধান টান রইন বিল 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 ফারও বাই দিনানি ধান খেত বিলর সাইড যারা মিস করা, স্পেশালি আমরা বাইয়াই প্রবাসে যারা আছেন তারা কিছু ভিউ দেখাইলাই।
ধান খেত আর কি। হুম, ধান খেত।
চলো কা ও কোথায় দৌড়ে
এখন আটকে গেছে মনে হয়।
এই সাইডে দিয়ে ওই আমরা স্কুলও যাওয়া যাইতো। অনেক অনেক দিন গেছি, যখন ধান হইতো তখন ধান রে সইবার লাগে আমরা ধান কয়টা তুলবার লাগে,
লাইট অ্যাকশন ক্যামেরা।
তো আমরা স্কুলও যাইতাম ও সাইডে দিয়ে। আর ও সাইড হইল অনেক দূর হইল মিরপুর। মিরপুর হইয়ে আমরা ও মেঘাখালির ফার তাকি লামিয়া আমরা বন্দি দিয়ে আইতাম, আইয়া আমরা সাঁতারখালির ফুলও উঠতাম আটিয়া। যেদিন দেখতাম রিক্সাও তা পাইতাম না, তো আটতাম মনে কর তখন আটিয়া আটিয়া আইতাম। আর এই যে দেখো কা একটা ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর গ্রাম, এত সুন্দর পরিবেশ, আসলে সব সবখানো ইলান থাকে না। তো এই ফারটা আসলে অনেক ছোট আছিল, অনেকজনে যে ফেসবুকও লাইভ তো ইটা আগে দেখা যাইতো, অনেক ছোট আছিল, এখন তো অনেক বড় হয়েছে। এইটার মাঝে ট্রাক দুইটাও যাইব, একটা যাইব আর একটা আইব, অতটুকু ফাঁস আছে রোডর, দেখলানি। আমরা গ্রামের ভিতরে রোডর ইলান ফাঁস নাই, এই বন্দর জেলান এত বড় রোডর ফাঁস। I wish আমরা শিরামিশি গ্রামের মেইন রোড যেটা ওটা তা যদি নলান বড় হইতো তাহলে তো আর কথা আছিল না। তো এখন এই যে দেখো কামাইসে ছোট ছোট প্লট হল কিনি কিনি মাটি খাটাইয়া গাছ হল রই রাখে ফিশারি করা। আর এই সাইডে দি ধান রয়ে গেছে অলরেডি। mashallah এত সুন্দর। জীবনের ফার্স্ট টাইম সুমি ও সাইডে দিয়ে জীবনের ফার্স্ট টাইম IT আইরাম।
এই বাড়ি বাড়ি ঘর আসেন না তো কই আইতা।
<laughs> তো কইরাম কই কোনো হারে নাই, বাট ও যে খাল, ওই খালে দিয়ে গেছে কিন্তু নৌকায়, ও যে সোয়ারির নৌকা, সোয়ারির নৌকায় গেছি আমার খালাম্মার বাড়ি, খালাম্মার বাড়ি হয়, আমরা খালাম্মার বাড়ি যাইতাম।
হুম হুম হুম। ও খাইয়া তো বাইরে যাইতা। ও
তো ওই খালে দিয়া কিন্তু যখন পানি থাকতো, পানির সময় এই খালে দিয়ে যাইতাম। আমার হাজবেন্ডে খার ভিডিও করা হিকটা আইছে না নে, হিকটা আইছে না কুত্তা কই হিগু গেছে কি মনে হয়,
আইসে তো না গেল কি সামনে দি না।
হিগু বেশি ফটো উঠে গেছে।
হ্যাঁ
কিতা বিষয়
আচ্ছা
আও দেখে ও দেখা কুত্তা লোকে তাকাইছে, ওগুলো ট্রেনিংও দিছি না আমি।
বাসার বাড়ি যাই রে। হুম
ইয়া, রাজার ছেলে কোথায় যাচ্ছ?
রাজার ছেলে, রাজার ছেলে কোথায় যাচ্ছ? এগুলো হয় গরুয়ানাথ। হায় হায় রে, ও কতখানের মাঝে আছে দান রয়ে গেছে অলরেডি।
অনুনি
mashallah, এত সুন্দর।
না, ও সামনে।
এবারে খার
আকিল আকিল জানো
আকিল উকিল চিনি না।
চিন্তাই নাই।
আচ্ছা যে স্যারও তাকুক। ওই যে হাকম, ও হাকম তাই নি তুমি? হ্যাঁ আমি উঠে আমার ফটো তুললো।
এ মাহাদি, তোর মা না নাকি? তা
হ্যাঁ ধরো।
তুললে ওকা
ইহে
অনেক বছর পরে হাকমও উঠছি, তাও আধা খান টরাইরাম তলে দিয়ে কিন্তু পানি আছে।
ইয়া
আর কালকে একটা ছোট হাকমও উঠছিলাম, এটার মাঝে পানি নাই লাগি যে বাবুল্লা খানি দৌড়ি দৌড়ি গেছে কি, আর একটা পারতাম না, এটা আধা খানি দিয়া আর আমার শক্তি নাই। চলে ডরাইরাম, এই সাইডে দি ডরাইবার কথা নাই, এই সাইডে দি ওলা নাই তো পারবো, বাট ইনো পানি ইনো
আর ডগি আইলে জুন বক মারে, ও তো ডগি আইছে
না, এগুই আর কোনটা করতো নাই। তুমি যাইতাই নি?
না। Thank you very much. Thank you.
Okay,
Come boy.
আটো আটো আটো।
আয় আয় আয়।
আচ্ছা আমি বাংলা, এই কি হইছে, আমি বাংলাদেশে আইছি এক মাস হয়ে গেছে নিলি।
এসে পড়ছে
এইরকমের ভিউ আমি কোনো ভিডিওতে দেখাইছি না।
এনে সুন্দর ভিউ,
এই ভিউটা যতদিন আমার চ্যানেল আছে ততদিন থাকবো, সবাই দোয়া করবা আজীবন থাকতে পারে এই চ্যানেলটা, আর এইরকমের ভিউ দেখাইতে পারি আপনারা।
বিউটিফুল।
mashallah, এইরকমের ভিউ, প্রকৃতির ভিউ যে একটা, এটা আসলে কোনোদিন ফেক হয় না, একটা রিয়েল ভিউ।
হ্যাঁ, এই রঙ কিতা রাখো, এই রং রে
একটা
রং পানির রং রে কিতা রাখো
পানি, এটা মানে গুলা পানি রাখো,
গুলা পানি কইন, গুলা পানি
না, রং কোন কালার
পানি পরিষ্কার, পানির রং কিটা
রং
সামনে লাগে খসুয়া
মানে সবুজ
না,
খসুয়া নেই পানি দেখতে লাগে।
পানি। ও এটা নষ্ট আর কি পানি। আর যখন মানে মেঘ বৃষ্টি দেয় তখন পরিষ্কার দেখা যায় পানি।
এই পানিটা কি ওখার পানি সুন্দর। ওখান রে কিতা কয় গো? ওখানে নি ফলো বাও হয় ডর, ওখানে ফলো বাও হয়নি।
ডর কই না না, এখানে ফলো নাই, বিলও ফলো পাবো।
ও আল্লাহ রে, তো বিল কই?
বিল অনেক দূর, যতক্ষণ আইসে আরো তিন অতক্ষণ মনে হয়।
ও মাই গড, আরো দূর।
আমি তো গেছি না, মানুষে খালি
ওহো,
ইয়াল্লা লাগে সিলেট আইটা যায় আমি যখন সিলেট টাউন।
সিলেট টাউনও যাই কিনি এখান কিরা খেত নাই নি, চুরি করমু নে কিরা?
নাই, আগে আসছিল না।
এ আচ্ছা ওই দেখো কলম, কলম খেয়ে মিস করো, কলমের ফুল।
ওই যে কলমের ফুল
ওয়া, একটা ফুল লই
সামনে আছে, আর সামনে দাও। ও দূর একটা আছে, ও
কোনানো? ও আচ্ছা, একটা লইতে পারমু।
হ্যাঁ
হুম, যাও আজ লইতে পারবে।
ইয়া
হ্যাঁ ও হুজুর আইছেন দেখি
হুজুর
কলমর ফুল তো যে সুন্দর কলমর ফুল।
সাইকেল লইয়া রে রে ওটা তুলো,
আমারে দইর
আর দিয়ে তুলো না, তোমার ধরা লাগতো না, করতাই না তুমি তো আর দিয়ে একটু আগুয়াও, ক্যামেরা দেখো না,
তুইগুলোই মুখিলেন ফাও দি দরিয়ে রেখা দিলই। দেখরাইনি কলমর ফুল দুইটা ফুইরিয়া লইছি, নিয়ম নাই ফুল ফাড়া, তারপরেও লইলাম চইবার লাগি, কারণ অনেক দিন পরে পাইছি, মিস করলাম এই ফুল রে।
দেখাইব
ফুল আমি দিছি না কোনোদিনের, যাই নি
ওই
দিতাম নি ফুল এখন।
দেউকা একটা দিলাও কা, কোনোদিনও তো দিছ না।
দোসাই আমারও তো তোমার লাইফে একটা ফুল প্রেজেন্ট দিলাই না, গিফট দিলাই না।
তোর একটা ফুল দিয়ে
Thank you, হ্যাঁ thank you.
দিছ নি তুই?
তিনটা ফুল পাইছি, তিনটা ফুল mashallah। এই যে ও মাই গড, এটা আরো লম্বা, এটা আরো লম্বা।
হুম
এটা এখন
হাকম তো বিল ও কোন মেদিকে শেষ ওবাই দিনি তে ওবাই দি যাইনি
না খেলা নেই কেমনে দিলাই সবাই
এইবার এইবার করে এইবার যাও,
না, ওবাই দি যাই মনে হয় মানুষ।
দে এটা
এইবার যাও নাও, আর এইবার যাও।
ইখে
জানি না রসুস
জানি না।
রসুস বলে তুমি ওবাই দি ফারাইয়া গেছো নি?
আউসাইনি বার সুন্দর হইবা
ও মাই গো, দেখরাইনি
গাছের ফুল
বাহ
এটা তো আমার খালাম্মার বাড়ির খান্দার যাইতে।
বাচ্চা না তুমি এত বাচ্চা না উলান কেমন।
লাগতো না।
দেখরাইনি যে ফার্স্ট, ছোট একটা ছেলে দেখরানি কত ফার্স্ট আটিয়া যাইরা।
Wow. Okay, okay.
দেখরাইনি তুমি খার বাড়ি
Thank you, Uncle. Hello, আমার নাম ওইটা আর বাজা ওইটা। Hello, mate.
তোমার নাম কইলাও, তোমার নাম কইয়া দাও
Hello, mate. Oh, hello, mate.
না? হ্যাঁ হ্যালো মেয়ে হইতো নাই, মাদ্রাসার ছাত্র।
আচ্ছা, ওকে, বাচ্চা না, রেডি, গো।
যাও <laughs> এখানে লেফট রাইট করাইলাই সুন্দর লাগে নাই নি?
দিলা।
তোমার বাড়ি কোনানো? এমনি কই যাও
আচ্ছা যাও কি, যাও কি
খেউনি? ও আচ্ছা তে যাও, খেতো যাইরা। ওকে তে যাও। ও তো এটা পানি খারাইয়া এটা বাসার নি তে এ জল আলছে চাকে।
না জলাল চাচা, জলাল চাচা
এই পানি খানি এগু গোসল করবো।
না ভাই কত কিছু
ইয়ালা ডরাই গেছে। আই
এই ডগে।
আসলে তুললে
আই না এগু গোসল করতো।
ঠিক আছে, তা গরম লাগছে।
টাকা জলি খবর পালাইন তোমরা
আই জলদি আয়।
কোন পাশে গো?
না আসলে খাই লিল।
জি না সামনে
ওয়ালাইকুম সালাম।
আরে সালাম, কেন বলানি? Good boy, good girl.
এই দেখিস আমান, দেখিস
খাইলেন দেখি
হয়তো না,
তো বাইতে যাওয়া লাগেনি
সুন্দর তো।
তো বিল ফারো কুমনে দি জানবো কুমনে দি
ও তো বিল,
ও বাই দি যাই না, বাই দি
ও একটা নাকি বিল
এটা বিল নাই।
পকটাই লাগে বিল।
ও তো মিঠা মিঠা আলুর ফাতা।
হুম
হুম
এটা খান করবো।
ওই
ও একদম
ওই দেখো তো বন্দর রাজার বাড়ি আইছি,
ওয়াও,
বন্দর রাজা। কিতা গো লাইলা বালানি? ওই ওই এ আমার বইন ফুট দেখা যায় কেন?
পানি হ্যাঁ
ও বইন ফুটে তুমি গেলাই না খালারে দেখাত?
যাইতাছ না খালা খামু আপনার খালা সময় তারা কিছু খাবার লাগে বা খাতে গেছি পালানি খালা পালানি খালা জি না খালা কিছু না পালানি
ও বালা আছি। ওই তো তুমি যাইও কি আজকে রাতকে?
আজকে রাখছে যেটা যাই না কুত্তা ডরাই খালা একটা কুত্তা ডরাই
ওই
আসি বাড়ি
না কুত্তা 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 খান্দাত থাকলে যায় যদি দৌড়িয়া দৌড় দিও না, উবা থাকো
কুত্তারে আমি কন্ট্রোল করবো।
জি না দৌড় দিই না খালাতে বই আক্রমণ করলে আর বিভিন্ন বেরিয়ে নিতে পারে
না না দৌড়লে দৌড়লে দৌড় দে। আই মনে বালা নি গো?
বইয়া যাইও বইয়া যাইও খালা।
এ আচ্ছা আই মনে আসামিয়া ইয়া বন্দর রাজা দেখা যায়, দেখ রাইনি বা
সেটাও
না তো গরু গাছ আনলাম।
নাইস রাস্তা পথ এর মধ্যে জীবনে গোল খেয়ে বানাইছে না।
দেখ রাইনি যে সুন্দর।
হ্যাঁ,
ও দেখো তার দোলনা।
রাস্তা যে সুন্দর, হ্যাঁ
হুম বাসা তো আরাম জায়গার মাঝে।
ইয়া সাইড বাই ইজি।
বাসার মুরগ নেই গুই, এইটা পানি উঠে না নি?
আমি তো পুরান তারপর
পানি উঠে না।
তোমার মেম্বার করে আরো ছোট
এগুন খার বাসা নেই।
এ ঠিক না
অনু হ্যাঁ বাতাস দেখলে নি? ওই তো এইটা দুধ খায়।
হয়তো কুত্তা ইয়ে করলিব
এই কুত্তা খাইলিব দেখিস,
না খাইতো না
কেলাগো মারিল নু।
হয়
আর বাচ্চা লাগে না।
হয় কুত্তা
একটা বাচ্চা আর মারে এ পিছনে কুত্তা আপনার।
হ্যাঁ।
যাবে না, যাবে আমার গা।
বাসার বাড়ি তো বড় সুন্দর, দেখ রাইনি এত সুন্দর।
তুমি বকরি যাবে। ওই হো করো।
এ বাসা এই নাইকল গাছ খার? এ বাসা আই এই নাইকল গাছ খার?
বাবা ও দিপার
ও আরো খার বাড়ি যে সুন্দর। আচ্ছা এখন যাই,
আগে দি রাস্তা রাখে দি
রাস্তার আগে দিয়ে ডিম পাড়ি লিছি নি দেখি কয়। ওয়াল্লাহ, এগো কোন রোড? বিশ্ব রোড নি? বিশ্ব রোডে দিয়ে ডিম পাড়ি লাইছে রাস্তার আগে দিয়ে।
রাস্তা লাগে
হুম,
ও পারছে।
ওই এই ওই দে, ওই ওগুনে ওগুনে অনু
এই বাচ্চা পাবে ওর মধ্যে স্নান দিলে মারে মারে।
ইয়া খানে এটা খানে চোখে দেখে না নি?
রাস্তা
বিশ্ব রোডে দি বলে ডিম পাড়ি লাইছে। আমি বাসা ডালার প্রোগ্রাম গিয়া
দেখো তো কোনো ব্যালেন্সটার নাই, সাপোর্ট নাই দেখে।
আমি ওলান দুইটা যাইতাম না, তোলে দি চাইলে আমার মাথা ঘুরায়।
যে সাহস, উভয়া যাও, যে সাহস,
না তুই চাইতে দি তোর না তো বাচ্চা লাগি মাথা ঘুরায়, আমি তোলে দি চাইতে পারতাম না।
যায় না উঠে দিয়ে যায় যাও।
এই তো তুমি আও
এটা কোনো যা গাও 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 সিঁড়ি তুললো আমার তুলো
দেখে করবে।
মালিক রে তুলো বাসা।
না মালিক তো আপনারা, আমি মালিক নি, আপনারা মালিক।
এই হিসাব নাই।
এই এই ঘরের মালিক আমি, এই ঘরের মালিক আমি।
আচ্ছা হাত ধুইতাম কুড়ালো
গরু আছে
কিছু না চাই কিছু না। এই ঘরের মালিক হইলাম আমি।
দেখো পারবাই।
ওটার নাম কিটা? ও গুলা।
বুলা
দেখো নিবা গুলা, সুন্দর গুলা। ওই লাস্ট টাইম দেখছিলাম আমরা বাড়িত, এখন আর আমরা বাড়িতে নাই। এখন বাসার ডালাই ঢুকলে গরুর খেরর গুলা। এরপরে আরো কিতা কই,
আরো কিতা কনিটা কইতা না
আর কিতা কই? না না খের একটা ওজনে একটা গুল কইরা জানে তৈছ, এটার নাম কিতা? তোমার আব্বাই কইতা। আরো আরো সুন্দর আছে। এ গরুরে খাবাই।
আইরাম।
আমর ফুল, আমর ফুল দেখাইনি mashallah, ফুল আইছে যতটা। এটা নতুন গাছ, এটা বেশি পুরানা নাই।
হুম
আমার না গান রয়েছে।
খাও খাও।
আচ্ছা আইরাম।
Lafi I You got the la chips, uh, chicken roll or spring roll, and uh, chicken samosa,
Spring roll, samosa না সিঙ্গারা।
chicken singara.
ও আর এগুলো হইলো পেঁয়াজি।
Yeah. Wow. This is a tacha.
O Dirham
আর হামদা
বাসারপুরের ছোট ছোট টালি গোটা মাটির।
হেও অর্ডার দিছিল।
তো এটা রিপনে হইরা সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক আর পূবালী ব্যাংক। তুমি যে বলা ব্যাংকের নাম কইছো, তুমি অন কত উদ্বোধন করো।
হ্যাঁ তোরাও আতরাও
হুম তুমি তুমি তো সজাগ কইরা দিলাইলা, সকল আসলা ঘুমো, তাই না একবারে বালা ঠিক আছে তিনটার নাম কই অনে দও তুমি।
Sonali bank, Rupali bank, Pubali bank.
Abdul আজিজর বাড়ি, বাসার বাড়ি বাদে এখন আব্দুল আজিজর বাড়ি আইলাম।
এপ্রিল একটা ভাই।
mashallah, আর বোন ফুতার বাড়ি তো বড় সুন্দর।
জি খালা, দরজা করে খুলবে।
হ্যাঁ আচ্ছা কুলবানে
দেখো কেমন খালা, ঘর সুন্দর আছে নি?
ওই যে সুন্দর হইছে mashallah।
চা খাইবা খাইবা খালা,
ওয়ালাইকুম সালাম। বালানি? হ্যাঁ না চা খাইতাম না, খালা যাইতাম গিয়ে ওখান কু বাসার ঘরে খাইছি।
খালা চা খাইবা আপনার খালা। না এরা কোনটা দিতে আলকো খালা, এরা খালা দিতে পারবো আপনি আপনার ও খালা।
সুন্দর হইছে বেডউড তো সুন্দর দেখা যায়। আব্দুল আজিজ তোমার বেডউড সুন্দর হইছে,
জি
আমার ঘর করলে আমি অনুভূতি দেখি না,
লাইট উইট জ্বালাইয়া তুমি শান্তি তো এখন।
জি খালা, শান্তি আল্লাহ তোমার খালা, আপনারা আল্লাহ চিনি খালা।
এ তে ইটা জানে কারেন্টর লত জানে তুমি টানলা এগুন
জি না, এটা কারেন্ট না খালা, এটা সূর্য বিদ্যুৎ খালা।
সৌর বিদ্যুৎ,
জি এটা সূর্য বিদ্যুৎ কারেন্ট।
সূর্য বিদ্যুৎ। আচ্ছা এটা বলে সূর্য বিদ্যুৎ।
জি আর কারেন্ট আর আছে আস্তর ভিতরে আছে প্রায়।
ও কারেন্ট আস্তরের ভিতরে হারাইছ।
জি এরা খালা দিক্কা দরকার বাবা আপনি খালা, এরা খালা
ও আচ্ছা তে যাও, সুন্দর হইছে।
বউ বাবা।
কয় রুমর?
এই এরা রুম খালা, এটা উন্দালো না নাকি রুম রয়েছে একটা রে ওদিক ও আর ও টিপ কল ফাইলা আর গো বাথরুম খালা আর কোনটা লোক
দুই রুম। হুম আচ্ছা এটা কিতা? এটা তো হইলো মুঠা নেই নি?
জি মুতে খালা এটা থইছে
ইয়া তো সুন্দর মুঠি হইছে, সুন্দর হইছে।
জি
যাও বা, আমরা খুশি হয়েছি তোমার ঘর সুন্দর হইছে। দুই রুম নেই নি?
জি খালা, জি খালা,
সুন্দর হইছে গো, তুমি খুশি নি?
বেশি নাই গো,
এটা মেশিন,
জি চিনি খালা, এটা আল্লাহ
তোমরা দিছো গো
আল্লাহর হুকুম।
খালা, বুঝছো নি বুঝছো নি খালা।
উসিল্লা মানুষ।
জি
ও আর রুম,
জি আর রুম খালা।
ও যাই মুগি আমরা
আবার যে মুটকে এরা আর ওটা কিছু।
বাথরুম। ওটা নি কিচেন?
জি।
আব্দুল আজিজের কিচেনটা তো বড় সুন্দর, হান্ডি উন্ডি দেখ রাখবা mashallah, কত ক্লিন।
এরা
এ সুন্দর হইছে। ওনো রান্ধনি না বাড়া রান্ধো?
জি জি না, এখন রান্নি।
আচ্ছা
ও রং দিতে পারছি না, পরে খালো হয়ে যায়, করে বাদি এখন লেপে দিছি
না ঠিক আছে, লেফা বালা সব সময়।
ও খালা উড়ি রসুন খাসাইটা দিছি আপনার রসুন খাইলে উড়ি গাছের উড়ি আছে খালা।
আচ্ছা আমার লইলাও, thank you.
রসুন আমার নিয়ে গিয়েছে তো পারবো
ইবাইতে খুলতে আর বাইনি
এই যে আমি দেখি খুললাম খুললাম খুললাম।
দাও।
এরে খালা দেখো
mashallah, তোমার বাজু তো আরো সুন্দর বা আব্দুল আজিজ। ইয়া
জি না খালা, আমি সুন্দর করে চিনি না খালা।
এখন মাগরিবর আজান হয়ে গেছে, আজানটাও শুনিলাই।
দিয়া অরসন খালা, এরে না কামড় গাছ লাগাইছে একটা খালা।
এই দুনিয়া তোর আকাশ তোর ফুলের গাছ ফুল
চলো
হুম
পাশা নিয়ে খালা চা খাইবা না কোন না করো দোকান খাইতাম আমি নাইলে নব্বইটা নয় খালা। খালা নাইলে আমি দোকান থেকে কিচ্ছু আপনি ইয়া খালা মামারে কিলা লাগে তো কাছে আইনি।
হ্যাঁ, কি
আপনারা সল পালা নি খালা, পালা আছেন খালা?
হুম ভালো আছে।
দেখি তো বিসি এলাও নি
এখন দাওয়াত দেন তার নাম খালা খালা খাইবানি খালা দাওয়াত দেখা যায় না আল্লাহ দিয়ে দাওয়াত দিয়ে না খালা না খালা
না না রে বা শোনা, খালার দাওয়াত খাইতাম না, খালার টাইম নাই, যাইতাম কিন্তু এক সপ্তাহ আছি।
কোনদিন যাইতে খালা?
সতেরো তারিখ, সতেরো তারিখ।
জি সতেরো তারিখ।
দশ দিনের মতো যাইবি। চিন্তা হয় না সেই চাই না রং লাগাইছি।
তাহলে আমি করবে তো কই দেই রহিম কথা নষ্ট নেই।
ওকে যাও, তার বালা তা খলা এলা যাইরাম কি। হুম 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 যাইরাম কি।
পানিও নাই তোমরা বাড়ি।
ই বাড়ি খার বাসার বাড়ির খান্দাত কিন্তু আরো কয়েকজনের বাড়ি আছে, সুন্দর লাগে। এখন যাইরাম গিয়া মাইগো আমরা লাগে যে কি পাজারু জি বাইছে একটা,
জি নাই রাখ না লাগে।
এটা আমরা লাগে নাই নি, আমি তো এরকম পাজারু জি পাইছে আমরা লাগি।
এরে হ্যালো, লিমু লিমু জিমু আইছে নু আমরা লাগি।
হয় হয়নি
অনু অতখান আইটা যাইতাম, লিমু জিমু কে ফাটাইয়া দিছইন। জি জি
হয় না, এ তুই ফোন ধরস না।
জি দুলা ভাই, যাইরাম কি
যাও তোমরা, আগে তো যাও তোমরা।
ও আচ্ছা দাঁড়াবি।
যে সুন্দর এখন কো সন্ধ্যাবেলার ভিউ। হুম আইও যে মশা রসে রসে একটা যাইরাম কি।